জয়গুরু ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলে দিয়েছেন, বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন। এক পরিবারের অভিযোগ, বাচ্চা ভীষণ জেদি, কী করণীয় শ্রী শ্রী আচার্যদেব বলে দিয়েছেন। তাছাড়া সৎসঙ্গী পরিবারের মেয়ে অদীক্ষিত পরিবারে বিয়ে দেওয়ার আগে কি করণীয় শ্রী শ্রী আচার্যদেব কি বলেছেন, তাছাড়া আরও বিভিন্ন সমস্যার সমাধান রয়েছে। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারেন। এক পরিবারের অভিযোগ, বাচ্চা ভীষণ জেদি। আচার্যদেব জবাবে বলছেন, বাচ্চা তো জেদি হয়ে ভূমিষ্ঠ হয় না, সব বাচ্চাই নির্মল মৃত্তিকার মতো। বাবা মা বুঝে না শাসন কিভাবে করতে হয় আর জেদের সময় কিভাবেই বা আচরণ করতে হয়। যখন জেদ করে তখন তাকে একদম ধর্তব্যের মধ্যেই আনতে হয় না, একা রেখে বেরিয়ে যেতে হয়, তাতে দুদিনেই শান্ত হয়ে যায়। জেদের সময় শাসন না করে, বেশি কথা না বলে, তখন একদম তাকাতেই নাই, তাহলেই ঠান্ডা হয়ে যায়। আমার পাশে কেউ নাই, এই ফিলিংটাই তাকে বুঝিয়ে দেয়। তখন কোনো কথা বলতে নাই, ঘর ছেড়ে বেরিয়ে যেতে হয়। তাতে বাচ্চা বুঝে যে আমার আচরণটা ঠিক হচ্ছে না, এরকম করা যাবে না। সৎসঙ্গী পরিবারের একটি মেয়ের বিয়ে ঠিক হয়েছে অদীক্ষিত পরিবারে। আচার্যদেব তাদের প্রতি বলছেন, পাত্রপক্ষকে সোজাসাপটা বলে দেবেন মেয়ের নিরামিষ খাওয়া, ইষ্টভৃতি, প্রার্থনা ইত্যাদি করার কথা। বলবেন, মেয়ে এইভাবে চলে, আমরা এইভাবে চলি, এই হচ্ছে পরিবার। যদি পছন্দ হয় তাহলে এগুনো যেতে পারে, কিন্তু এই পয়েন্টগুলোকে ব্রেক করা, ডিস্টার্ব করা যাবে না। সব কথা নিজে বলে নেবেন, কারো মাধ্যমে নয়। ওদের আত্মীয়দের সামনেই ওনাদের জানিয়ে দেবেন। একথাও বলবেন, গুরুগৃহে গেছলাম, বলেছেন আপনাদের সরাসরি জানিয়ে দিতে। একটি ছেলে দুটো কলম এগিয়ে ধরে, ইচ্ছা আচার্যদেব স্পর্শ করে দিন। আচার্যদেব তাকে বলছেন, আমার কাছে কোনো জাদু নাই, আশীর্বাদ মানে অনুশাসনবাদ, যে অনুশাসন পালন করলে আমি সেটা পেতে পারি তা। দুধ থেকে ঘি হয়, সেটা একটা কায়দার মধ্য দিয়ে হয়। তাই তোমাকে যদি সাধারণ থেকে অসাধারণ স্টুডেন্ট হতে হয় তাহলে সেই কায়দাটাকে আয়ত্ত করতে হবে। কলম ছুঁয়ে দেওয়ার মধ্যে সেই কায়দাটা নেই। ওটা হচ্ছে আকাশের ভগবান বানিয়ে পূজা করা, তাতে ফাঁকিবাজ ভক্তের ফাঁকিবাজ ভগবান হবে। আমিও ফাঁকিবাজ, ভগবানও ফাঁকিবাজ। গত মাসের অর্থাৎ জানুয়ারি মাসের আলোচনা পত্রিকা থেকে তথ্যগুলি সংগৃহীত। জয় গুরু।